রাজনীতিতে আসলে শেষ কথা বলে বোধহয় কিছু নেই। প্রিয় দর্শক, রাজনীতি এমন একটা জিনিস যেখানে গতকালকে একটা ঘটনা ঘটেছে, আজকে ঠিক সেটারই যদি 360 ডিগ্রি অপোজিট কোনো ঘটনা ঘটে, সেটাতেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। রাজনীতি এমন একটা জিনিস, এই কারণেই বেশিরভাগ মানুষ বলেন রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। বহুদিন আগে বাংলা চলচ্চিত্রের খল অভিনেতা রাজীবের মুখে এই সংলাপটি সিনেমাতে বেশ জনপ্রিয় হয়েছিল, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। সেরকমই একটা দৃষ্টান্ত আজকে দেখলাম। বিএনপির মহাসমাবেশ হলো পল্টনে। বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপি মহাসমাবেশ করেছিল, দুদিন আগে ছিল, কিন্তু সেটা পেছানো হয়েছে আবহাওয়ার কারণে। আজকে যখন হলো, বিএনপির ভাষ্যমতে লক্ষাধিক মানুষের জনসমাগম হয়েছে পল্টনে, প্রচুর মানুষ এসেছে এবং সেখানে প্রধান অতিথি হিসেবে ভাষণ দিয়েছেন অনলাইনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি যখন ভাষণ দিয়েছেন তখন সবার সেই আগ্রহটা ছিল যে তিনি কি বলেন সেটা শোনার জন্য, কিন্তু তিনি যেটা বললেন সেটা গত কয়েকদিন থেকে বিএনপির নেতাকর্মীদের ভাষ্য থেকে একটু বোধহয় আলাদাই মনে হলো। কেমন আলাদা মনে হলো? বিএনপি একটু অন্যরকম কথাতে চলে আসলো কিনা গত কয়েকদিনের আলোচনা থেকে, সেটাই আলোচনা করব এই ভিডিওতে। দর্শক থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। বলছিলাম বিএনপির মহাসমাবেশের কথা। ঢাকায় এই আওয়ামী লীগ সরকার পতনের পরে এরই মাঝে দ্বিতীয়বারের মতো তারা সমাবেশ করলো এবং এই সমাবেশ থেকে একটা নতুন ধরনের কিছু প্রত্যাশা ছিল, কিন্তু নতুন ধরনের কোনো কথা, কোনো কর্মসূচি কিছুই কিন্তু শেষ পর্যন্ত আসেনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বলেছেন যে যত কিছুই হোক কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে সফল হবেন, সেই সফলতার ক্ষেত্রে যা যা করণীয় সেটা বিএনপি করবে। যদি কথাটা এটাই হয় তাহলে গত কয়েকদিন থেকে বিএনপির মহাসচিবের কথা, রুহুল কবির রিজভীর কথা একটু অন্যরকম মনে হচ্ছিল। তারা নির্বাচনের জন্য খুবই ব্যতিব্যস্ত ছিলেন, কেউ 2 মাসের মধ্যে, কেউ 3 মাসের মধ্যে, কেউ যত দ্রুত সম্ভব নির্বাচনের কথা বলছিলেন। সংবিধান সংস্কার বিষয়ে এর আগে একটা ভিডিও বানিয়েছি আমরা গতকালকে। মির্জা ফখরুল তিনি বলেছেন যে এই সরকার সংবিধান সংস্কার করবে, কে তাকে সেই অথরিটি দিয়েছে, এই ধরনের কথাও এসেছে। এই সরকারকে একটা ধোঁয়াশার মধ্যে তারা কথা পরিষ্কার করে বলছে না, স্পষ্ট করে বলছে না, সেই সমালোচনাও করতে দেখা গেছে। সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত হওয়ার চেষ্টা, সেই চেষ্টা সফল হতে দেয়া হবে না, এরকম কথাও বিএনপির তরফ থেকে এসেছে। কিন্তু আজকে অন্য অনেকেই অনেক রকম কথা বললেও তারেক রহমানের কথাই তো শেষ কথা। তিনি বলেছেন যে কোনোভাবেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে সফল হবে, সেই সফলতার এক ধরনের দায়বদ্ধতা বিএনপি বোধ করে, অনুভব করে, সেটাই তার কথার মধ্য দিয়ে এসেছে। নতুন কথা বলতে যেটা এসেছে সেটা হচ্ছে যে কোনো মহাসমাবেশ থেকে স্পষ্ট ঘোষণা আসলো। ঘোষণাটা এরকম যে ডক্টর মঈন খান, আব্দুল মঈন খান, তিনি বলেছেন যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে নেতৃত্ব এবং সফলতা, এটা পুরোটাই তারেক রহমানের জন্য, তারেক জিয়ার জন্য। তারেক জিয়া এই বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্রদের আন্দোলনে এটাকে নেতৃত্ব দিয়েছেন এবং এর যে সফলতা, এর কৃতিত্ব তারেক রহমানের, এটা তিনি দাবি করেছেন। এটা যদি দাবি করেন তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলনে ছাত্রদের নেতৃত্ব, সেই নেতৃত্ব প্রশ্নবিদ্ধ হয় কিনা সেই কথা কিন্তু সামনে চলে আসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা রয়েছে তারা এই কথাটাকে মেনে নেবে নাকি প্রতিবাদ করবে, সেই প্রসঙ্গও চলে আসে। কিন্তু সত্য মিথ্যা যে যেভাবে বলার চেষ্টা করুক, সত্য কিন্তু এইটাই। ডক্টর আব্দুল মঈন খান যেটা বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব তারেক জিয়াই আসলে দিয়েছেন। তিনি বাইরে থেকে বিভিন্ন, গতকালকেও একটা ভিডিওতে আমরা বলেছি যে বিভিন্ন স্টেক হোল্ডারদের একাট্টা করা, ছাত্র, শিক্ষক, আইনজীবী, পেশাজীবী, সরকারি কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন বাহিনী, দেশি বিদেশি নানা সংযোগ স্থাপনের কাজটা কিন্তু তারেক জিয়ার নেতৃত্বেই হয়েছে। তার নেতৃত্বেই এই আন্দোলনটা আসলে সফলতা পেয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিলেন তারা ব্যাপারটা ঘটানোর জন্য শুধুমাত্র ফ্রন্টে ছিলেন, এটাই মূলত দৃশ্যমান সত্য বলে বেশিরভাগ বিশ্লেষক বলার চেষ্টা করেন। যে কথাটা ডক্টর আব্দুল মঈন খান আজকে মহাসমাবেশে প্রকাশ্যে বলে দিলেন। প্রকাশ্যে বলাতে কি বিএনপির একটু ক্ষতি হতে পারে? এই আন্দোলনটাকে বিএনপিময় করে ফেলা, রাজনীতিকরণ করে ফেলা, তাতে কি একটু অন্যরকম হতে পারে? সেই আলোচনা হয়তো সামনে আরও বড় বড় আলোচনার জন্ম দেবে। কি জন্ম দেয়, কোন আলোচনার জন্ম দেয়, সেটা জানার জন্য, বোঝার জন্য আমাদেরকে একটু অপেক্ষাই করতে হবে। তবে বিএনপির মহাসমাবেশ থেকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা সবাই প্রত্যাশা করছিলাম এখান থেকে কোনো রোডম্যাপ ঘোষণা করা হবে। এর আগে 31 দফার কথা আমরা বিএনপির মুখ থেকে শুনেছি, বিএনপির নানা রকমের কথা গত 1-1.5 মাস থেকে শোনা যাচ্ছে রাষ্ট্র সংস্কারের কথা, রাষ্ট্র সংস্কার কবে হবে, কিভাবে হবে, গণতান্ত্রিক ব্যবস্থাই সর্বোত্তম ব্যবস্থা এবং যে কোনো সংস্কার গণতান্ত্রিক পদ্ধতিতেই করা উচিত, এটা বলে বিএনপি বারবার নির্বাচনের জন্য যে তাগাদা দিচ্ছিল, সেই সব কিছুর প্রেক্ষিতেই মনে হচ্ছিল যে আজকে হয়তো বিএনপি একটা রাজনৈতিক রোডম্যাপ ঘোষণা করবে, কিন্তু সেরকম কিছুই হয়নি। বরং তারেক জিয়ার মুখ থেকে আমরা শুনেছি যে যে কোনো মূল্যে তারা এই সরকার যেন ব্যর্থ না হয় সেদিকে মনোযোগ দেবে, সেদিকে খেয়াল রাখবে। দর্শক, আপনার কি মনে হয়, বিএনপি একটু কি ব্যাকস্টেপ দিল নাকি এটা রাজনৈতিক নতুন কৌশল? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।